আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি খামারি ভাইদের জন্য একটি ঘাসের ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, এই যে যেই আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য এই ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত কিন্তু আপনি এই ঘাসটা গরু ছাগলকে অনায়াসে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, এই ঘাসটা কিন্তু নরম। এ কারণে এই ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসটার রস বেশি, এই ঘাসটা পাতা বেশি, এই ঘাসটা নরম, এই ঘাসটা শক্ত হয় না। এই কারণে কিন্তু এই ঘাসটা সকল গবাদি পশু পছন্দ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি বলবো আপনারা যদি এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে খুব সহজে কিন্তু এই ঘাসটা আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো যদি আপনারা পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, কাটিং হচ্ছে আপনার এরকম একটি জিনিস, যেমন আপনার শুধু ঘাস না, যেমন আপনার যে কোনো বীজ রোপণ করেন, বীজ কিন্তু আপনার ফ্রেশ হতে হবে, যদি ভালো হতে হবে। ভালো মানের বীজে কিন্তু ভালো ফলন হয়ে থাকে। তো এ কারণে বলছি, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আমার এই কাটিং যদি রোপণ করতে চান, এই যে দেখেন আমাদের কাটিং, ঘাসের কাটিং, যদি এরকম কাটিং যদি আপনারা রোপণ করতে চান, এই যে দেখেন এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে প্রত্যেকটা গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্রতিবেদনটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।